এই ভিডিওতে এমন সব বোট আর জাহাজ দেখাবো যেগুলো পানির ওপর দিয়ে চলে একদম অন্যরকম স্টাইলে। কেউ ভেসে চলে, কেউ সৌরশক্তিতে চলে, আবার কেউ নিজেই নিজেকে চালায়। এক একটা আবিষ্কার দেখলেই বোঝা যায় ভবিষ্যতের ভ্রমণ কেমন হতে পারে এবং প্রযুক্তি কতটা বদলে দিয়েছে পৃথিবীকে। এটা হলো একটি ইলেকট্রিক বোট যা পানির ওপর ভেসে চলে। এই বোটে হাইড্রোফয়েল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই প্রযুক্তির কারণে এটা পানির ওপর দিয়ে ভেসে চলে এবং কম তেল খরচ হয়। এটা পুরোপুরি বিদ্যুৎ চালিত হওয়ায় এতে কোনো ধোঁয়া বা শব্দ হয় না। এই বোট ঘন্টায় প্রায় 55 কিলোমিটার গতিতে চলতে পারে। একবার চার্জ দিলে এটি প্রায় 50 নটিক্যাল মাইল পর্যন্ত চলতে পারে। বোটটি চালানোর সময় কোনো ঝাঁকুনি বা ঢেউয়ের ধাক্কা অনুভব হয় না। এই বোটে সর্বোচ্চ 6 জন যাত্রী একসাথে ভ্রমণ করতে পারেন। এই বোটের নাম Candela Seven জেট। এটা তৈরি করেছে সুইডেনের একটা প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান। এই বোট মূলত ব্যক্তিগত ভ্রমণের জন্য বানানো হয়েছে। অবাক করা বিষয় হলো, এই বোট চালাতে তেল বা গ্যাসের প্রয়োজন হয় না। এটা হলো একটি ক্যাটামারান জাহাজ যা সৌরশক্তিতে চলে। এই জাহাজে ডিজেল বা গ্যাসের পরিবর্তে ব্যবহার হয় সোলার প্যানেল। সোলার প্যানেল থেকে পাওয়া বিদ্যুৎ দিয়েই জাহাজের মোটর চালানো হয়। এই জাহাজে অনেকগুলো ব্যাটারি আছে যা সূর্যের আলো থেকে শক্তি জমা রাখে। ব্যাটারির শক্তি ব্যবহার করে জাহাজ রাতেও চলতে পারে। জাহাজটি চলার সময় কোনো ধোঁয়া বা শব্দ করে না। জাহাজটি খুবই শান্তভাবে চলে এবং পানিতে ঢেউ কম তৈরি করে। এই জাহাজে জায়গা বেশি থাকে যাতে যাত্রীরা আরামে থাকতে পারেন। জাহাজের ভেতরে আছে শোবার ঘর, রান্নাঘর, বসার জায়গা ও বাথরুম। জাহাজটিতে জিপিএস ও নেভিগেশন সিস্টেম রাখা হয়েছে। এই জাহাজ দীর্ঘ সময় সমুদ্রে থাকতে পারে, কারণ এটি কোনো প্রকার জ্বালানির ওপর নির্ভর করে না। জাহাজটি পরিবেশ বান্ধব হওয়ায় এতে কোনো কার্বন নিঃসরণ হয় না। জাহাজটি চালাতে তেল বা গ্যাস খরচ নেই, তাই এটি অর্থনৈতিকভাবেও লাভজনক। এই জাহাজের নাম হল silent yachts. Silent yachts তৈরি করা হয়েছে এমনভাবে যাতে এটি সহজে রক্ষণাবেক্ষণ করা যায়। জাহাজটি চালাতে বিশেষ প্রশিক্ষণ দরকার হয় না, কারণ এটি সহজে নিয়ন্ত্রণ করা যায়। এই জাহাজ আমাদের দেখায় কিভাবে প্রযুক্তি দিয়ে পরিবেশ রক্ষা করা সম্ভব। এই জাহাজ হল ভবিষ্যতে টেকসই ও নীরব নৌযাত্রার একটি উদাহরণ। এটা হলো একটি ইলেকট্রিক ফেরি যা নিজেই নিজে চলতে পারে। এই ফেরি চালাতে কোনো চালকের দরকার হয় না, কারণ এটি অটোনমাস প্রযুক্তিতে চলে। এই ফেরি নিজে নিজেই দিক ঠিক করতে পারে এবং নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে। এই ফেরি বিদ্যুৎ চালিত হওয়ায় এতে কোনো ধোঁয়া বা শব্দ হয় না। এই ফেরি তৈরি হয়েছে পরিবেশ বান্ধব নৌযাত্রার কথা মাথায় রেখে। এই ফেরি ডিজাইন করা হয়েছে নরওয়ে ভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে। এই ফেরি চলার সময় পানির ওপর ভারসাম্য বজায় রেখে মসৃণভাবে এগোতে পারে। এই ফেরিতে যাত্রীদের জন্য বসার জায়গা আরামদায়কভাবে সাজানো থাকে। এই ফেরিতে সেন্সর ও সফটওয়্যার ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে পথ নির্ধারণ করা হয়। এই প্রযুক্তি দুর্ঘটনার ঝুঁকি কমায় এবং যাত্রা নিরাপদ করে। এটা চালাতে জ্বালানি খরচ নেই বলে এটি অর্থনৈতিকভাবে সাশ্রয়ী। এই ফেরি শহরের ভেতরে বা কাছাকাছি দ্বীপে যাতায়াতের জন্য উপযুক্ত। এই ফেরি নীরবে যাত্রী বহন করে এবং পরিবেশের কোনো ক্ষতি করে না। এই ফেরির নাম হল vessev explorer. Vessev explorer হল ভবিষ্যতের স্মার্ট, নীরব ও টেকসই ফেরির একটি উদাহরণ।
এটা একটি luxury yacht যা কার্বন ফাইবার দিয়ে তৈরি। এই ইয়টের ওজন হালকা হওয়ায় এটি দ্রুত গতিতে চলতে পারে। কার্বন ফাইবার ব্যবহার করার ফলে ইয়টটি শক্তিশালী ও টেকসই হয়েছে। এই ইয়টে আধুনিক প্রযুক্তির ইন্টেরিয়র ব্যবহার করা হয়েছে। ইয়টের ভেতরে রয়েছে আরামদায়ক বসার জায়গা ও শোবার ঘর। এই ইয়টে রয়েছে বড় বড় জানালা, যা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এই ইয়টের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি পানির উপর ভারসাম্য বজায় রেখে মসৃণভাবে চলতে পারে। এই ইয়টে চালাতে শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা খুবই কম শব্দ করে। এই ইয়টে আধুনিক নেভিগেশন সিস্টেম ও নিরাপত্তা সরঞ্জাম আছে। এই ইয়টটি দীর্ঘ সময় সমুদ্রে চলতে পারে এবং আরামদায়ক অভিজ্ঞতা দেয়। এই ইয়টে রান্নাঘর, বাথরুম ও বিনোদনেরও ব্যবস্থা আছে। এই ইয়ট চালাতে প্রশিক্ষিত চালক প্রয়োজন, কারণ এটি বড় ও শক্তিশালী। শুধুমাত্র ধনী আর প্রভাবশালী ব্যক্তিদের জন্য তৈরি করা হয়েছে এই ইয়টটা। এই ইয়াটের নাম হল boundary 80। এটা আমাদের দেখায় কিভাবে প্রযুক্তি ও ডিজাইন একসাথে বিলাসিতা তৈরি করতে পারে। এটা হলো একটি হাই স্পিড পাওয়ার বোট যা দ্রুত গতির জন্য পরিচিত। এই বোট মূলত স্পোর্টস ফিশিং বা মাছ শিকারের জন্য ডিজাইন করা হয়েছে। বোটটিতে রয়েছে শক্তিশালী ইঞ্জিন যা পানিতে দ্রুত চলতে সাহায্য করে। বোটের গঠন এমনভাবে তৈরি
যাতে এটি ঢেউয়ের মধ্যেও ভারসাম্য বজায় রাখতে পারে।
বোটটির ওজন লাইটওয়েট ও শক্তিশালী উপাদানে তৈরি। বোটটি সহজে চালানো যায় এবং দ্রুত গতিতে দিক পরিবর্তন করতে পারে। এই বোটে মাছ ধরার জন্য আলাদা জায়গা
ও হোল্ডিং স্পেস রাখা হয়েছে।
এই বোটে আধুনিক নেভিগেশন সিস্টেম ও নিরাপত্তা সরঞ্জাম আছে। এই বোটটি ব্যক্তিগত ব্যবহার, প্রতিযোগিতা বা শখের মাছ ধরার জন্য উপযুক্ত। এই বোট সমুদ্র, নদী বা বড় লেকের মতো জায়গায় ব্যবহার করা যায়। এই বোটের নাম white shark pursuit. এটা এমন একটি বোট যা গতি, শক্তি ও নিয়ন্ত্রণ সব দিক থেকে আলাদা। এটা হলো একটি electric day boat যা দিনে ভ্রমণের জন্য তৈরি। এই বোট সম্পূর্ণ বিদ্যুৎ চালিত হওয়ায় এতে কোনো ধোঁয়া বা শব্দ হয় না। বোটটি খুবই শান্তভাবে চলে এবং যাত্রার সময় কম কম্পন অনুভব হয়। এই বোট চালানো সহজ এবং নতুন চালকের জন্য উপযোগী। এর ডিজাইন স্ক্যান্ডিনেভিয়ান স্টাইলে তৈরি করা হয়েছে। বোটের কাঠামো হালকা ও শক্তিশালী উপাদানে তৈরি। এই বোটে আরামদায়ক বসার জায়গা ও খোলা ডেকের ব্যবস্থা আছে। এই বোট ঘন্টায় প্রায় 65 কিলোমিটার গতিতে চলতে পারে। একবার চার্জ দিলে এই বোটটি প্রায় 100 নটিক্যাল মাইল পর্যন্ত চলতে পারে। এই বোটে ব্যাটারি চার্জ করার জন্য রয়েছে দ্রুত চার্জিং সুবিধা। বোটটি ব্যক্তিগত ভ্রমণ, পরিবার নিয়ে ঘুরে বেড়ানো বা জলভ্রমণের জন্য উপযুক্ত। এই বোটে কোনো জ্বালানির প্রয়োজন হয় না বলে এটি পরিবেশ বান্ধব। এই বোটের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি পানির ওপর ভারসাম্য বজায় রাখতে পারে। এই বোটে সেন্সার সফটওয়্যার ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে পথ নির্ধারণ করা হয়। এই বোটের নাম হল x shore eelex 8000। Eelex 8000 হলো এমন একটি বোট যার গতি সবার থেকে বেশি।